ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তাকে টেলিফোন করায় এবং অভিনন্দন জানানোর জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেন। বাংলাদেশে বন্যায় হতাহতের ঘটনায় শোক ও সমবেদনা জানিয়ে শোক বার্তা পাঠানোর জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দেন ডক্টর ইউনূস। বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করার ইচ্ছে প্রকাশ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শেহবাজ দুই দেশের মধ্যকার সম্পর্ক পুনরুজ্জীবিত করার উপর গুরুত্ব আরোপ করে বলেন, দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতার অপার সুযোগ ও সম্ভাবনা রয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ঢাকা ও ইসলামাবাদের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে আলাপ আলোচনা এবং যৌথ অর্থনৈতিক কমিশনের মতো কার্যক্রমগুলো পুনরায় শুরু করার উপর গুরুত্ব আরোপ করেন। ডক্টর ইউনূসও দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক এবং জনগণের সঙ্গে জনগণের সংযোগের উপর গুরুত্ব আরোপ করেন। সার্ক পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তার উপরও জোর দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, তিনি দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সম্পর্ক জোরদার করতে সার্ককে একটি শীর্ষ আঞ্চলিক ফোরাম হিসেবে পুনরুজ্জীবিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। ডক্টর ইউনূস নিয়মিত সার্ক সম্মেলন আয়োজন এবং দ্রুততম সময়ে সার্কভুক্ত দেশগুলোর রাষ্ট্র সরকার প্রধানদের মধ্যে একটি সংক্ষিপ্ত বৈঠকের উপর গুরুত্ব আরোপ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বেরিয়ে আসছে বিচার বহির্ভূত হত্যা, গুম ও আয়না ঘরের মতো মানবতা বিরোধী ঘৃণ্য অপরাধের নানা তথ্য, যা ছিল গত ১৫ বছর ধরে ভিন্ন মত পোষণকারী অধিকার কর্মী, সাংবাদিক কিংবা প্রতিপক্ষ রাজনৈতিক দলকে দমন পীড়নের অন্যতম হাতিয়ার। অন্তর্বর্তীকালীন সরকার এই জঘন্য অপরাধের শাস্তি নিশ্চিত করার জন্য একজন বিচারপতির নেতৃত্বে স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছেন। তাদের ৪৫ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা। এছাড়া গতকাল বাংলাদেশ স্বাক্ষর করেছে আন্তর্জাতিক গুম বিরোধী সনদে। এমনই এক ভিন্ন প্রেক্ষাপটে আজ দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। শেখ হাসিনা সরকারের শাসনামলে আটক, গুম, খুন ও আয়নাঘরের ত্রাসের রাজত্ব নিয়ে কুমার বিশ্বজিৎ রায়ের রিপোর্ট।
প্রিয়জনদের ফিরিয়ে দেবার দাবিতে অনেক মানুষকে রাজপথে প্লেকার্ড হাতে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে গত ১৫ বছরে। এদের মধ্যে ছিল শিশু, নারী, এমনকি প্রবীণ নাগরিক। অনেক শিশু কান্না করতে করতে রাজপথে ঘুমিয়ে পড়েছিল। কোমলমতি শিশুদের কেউ কেউ লিখেছিল, বাবা কেন আসে না। কোনো কোনো নারী স্বামী ফিরে আসার আকুতিতে প্রখর রৌদ্রে ছবি নিয়ে দাঁড়িয়েছিলেন।
আমি তো সবসময় এটি অপেক্ষা করি কখন আমাকে মা বলে ডাকবে, কখন এসে বলে মা আমি তো চলে আসছি।
সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমরা সুস্থ থাকতে পারতেছি না, মানে ওর বাবাটাকে আমরা সরাইতে পারতেছি না আমাদের জীবন থেকে। আমাকে ইনকাম করতে হয়, বাচ্চা পালতে হয়, স্বামীকে খুঁজতে হয়।
মানবাধিকার বিষয়ক সংগঠন অধিকারের মতে, শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রায় ৭০০ মানুষ গুম হয়েছে। এদের মধ্যে আছে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী, ভিন্ন মত পোষণকারী, অধিকারকর্মী, সাংবাদিক এবং সাধারণ মানুষ। এ সময় আয়নাঘরের কাহিনী আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। জন্ম হয় মায়ের ডাক নামক বিভিন্ন সংগঠনের। বিশ্লেষকরা বলছেন, এসব গুম খুনের মূল উদ্দেশ্য ছিল নিজের ক্ষমতা কুক্ষিগত করে রাখার অপচেষ্টা এবং জনমনে ত্রাস সৃষ্টি করা।
আইন শৃঙ্খলা রক্ষার পরিচয় দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গুম করা হয়েছিল, কিন্তু আমরা ভাটারা থানায় অনেকবার গিয়েছি, কিন্তু ওরা বলে যে না, গুম করা হয়নি। আইন শৃঙ্খলা পরিচয় দিয়ে গুম করা হয়েছে। আমার মা প্রেস ক্লাবের সামনে অনেকবার অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু আমরা আদৌ পর্যন্ত ৮ বছর ওর কোনো খোঁজ খবর পাইনি।
ছাত্র জনতার বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর প্রাধান্য পায় রাষ্ট্রীয় সংস্কার এবং সুশাসন। এমনই এক প্রেক্ষাপটে বৃহস্পতিবার আন্তর্জাতিক গুম বিরোধী সনদে স্বাক্ষর করে বাংলাদেশ। এতে বাংলাদেশের মানুষের গুম হওয়া থেকে রক্ষা পাওয়ার আইনগত আন্তর্জাতিক ভিত্তি রচিত হল, সূচিত হল নতুন অধ্যায়। বিশ্লেষকরা বলছেন, কর্তৃত্ববাদী শাসন টিকিয়ে রাখতে মানবাধিকারের চরম লঙ্ঘন করে শেখ হাসিনা সরকার বিগত ১৫ বছরে যেভাবে গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল, সেই দুঃশাসন যেন কোনোদিন আর দেশবাসীকে প্রত্যক্ষ করতে না হয়, সেই আশায় বুক বেঁধেছে কোটি কোটি মানুষ। Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
প্রিয়জনের খোঁজে আজও আহাজারি ও বিলাপ করছেন গুম হওয়া মানুষের স্বজনরা। আজ কেন্দ্রীয় শহীদ মিনার ও প্রেস ক্লাবের সামনে হারিয়ে যাওয়া মানুষদের ছবি নিয়ে মানববন্ধন করেন স্বজনরা। তাদের হৃদয় বিদারক কান্নায় ভারী হয়ে ওঠে পুরো এলাকা। তাদের প্রত্যাশা, গুমকৃত এখনও যারা বেঁচে আছেন তারা ফিরে আসবেন পরিবারের মাঝে। শরীফুল ইসলামের রিপোর্ট।
আমার ছেলে এসে আমাকে বলবে মা আমার আমি পড়বো।
স্বজন হারানো এমন মানুষের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনার সহ আশেপাশের এলাকা। গত ১৫ বছরে বিরোধী মত দমনে তৎকালীন আওয়ামী লীগ সরকারের দমন নির্যাতন, গুম খুনের মতো নির্মম নির্যাতনের শিকার হয়েছেন অসংখ্য মানুষ। কেউ হারিয়েছেন পিতা, কেউ বা সন্তান, আবার কেউ বা হারিয়েছেন স্বজন।
আমি মানতে পারি না যে আমার বাবা নাই। আমি এটা কখনো মানতেও পারবো না। হয়তো আমার যেদিন শেষ দিন আসবে দুনিয়াতে, সেদিন আমি মানতে পারবো না যে আমার বাবা নাই।
আমার ভাইটা এখন পর্যন্ত অপেক্ষায় আছে যে আমাদের বাবা ফিরে আসবে। আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও আমরা এখনো পুরোপুরি স্বাধীন হতে পারিনি।
গ্রেপ্তারের নামে রিমান্ডে নিয়ে করা হয়েছে নির্মম নির্যাতন। আয়নাঘর, টর্চার সেল গঠন করে অসংখ্য মানুষকে ঠেলে দেয়া হয়েছে মৃত্যুর মুখে।
আমি তো 2 দিনে ছাড়া পেয়েছি। এখানের অসংখ্য মানুষ 8 বছর, 10 বছর, 15 বছর, অনেক বছর ধরে গায়েব তারা। তাদের কষ্টটা এত বেশি, মানে সেটা ভাষায় প্রকাশ করার মতো না।
আমি চাই যে আমার সন্তান যেখানেই থাকুক ফিরে পেতে চাই। এই সন্তানের জন্য।
আমি বলবো আমাদের এই ছেলেদেরকে অক্ষত অবস্থায় আমাদের কাছে ফেরত দিয়ে।
অনেকে অসহায়, সবাইকে সহযোগিতা করেন। এই আমার অন্তর্বর্তী সরকারের কাছে আমার এই আবেদন।
এদিকে বিশ্ব গুম দিবস উপলক্ষে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছে বাংলাদেশ ইউথ ফোরাম। বক্তারা বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনা আয়নাঘর প্রতিষ্ঠিত করে নিরপরাধ নিরীহ মানুষদের গুম করে মানবাধিকার লঙ্ঘন করেছেন। এখন সময় এসেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়ার। এছাড়াও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের মিথ্যা মামলা ও সাজা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ নাগরিক অধিকার আন্দোলন। সংগঠনের আহ্বায়ক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে সমাবেশে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বক্তব্য রাখেন। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
গত ১৫ বছরে যতগুলো মানবতা বিরোধী অপরাধ ও গুম খুন হয়েছে, প্রত্যেকটির তদন্ত জাতিসংঘের মাধ্যমে করার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর নয়াপল্টনে বিএনপি আয়োজিত আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে গণসংহতি সভায় তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে দেশে ভয়াবহ মানবতা বিরোধী অপরাধ করেছে, যা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি।
আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই যে আপনারা জাতিসংঘের এই আন্তর্জাতিক মানবতা যে কমিটি আছে তাদের সঙ্গে কথা বলে গত 15 বছর থেকে আজ পর্যন্ত যতগুলো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, হত্যা হয়েছে, গুম হয়েছে, প্রত্যেকটি তদন্তের ব্যবস্থা করুন। ব্যক্তি যারা আমাদেরকে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের একজনকে গ্রেফতার করার খবর আমরা পাই না। খুব অল্প সময়ের মধ্যেই আমরা গ্রেফতার দেখতে পাবো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা দেখতে পাবো। সত্যিকার অর্থেই বাংলাদেশ যেন একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হতে পারে, তার জন্য আমরা কাজ করতে সক্ষম হব।
এই সময় বিএনপি কেন্দ্রীয় ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ গুম খুন হওয়া পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। চলতি আগস্ট মাসের ২৮ দিনে দেশে রেমিটেন্স এসেছে ২০৭ কোটি মার্কিন ডলার, যা ২৪,০০০ কোটি টাকার সমপরিমাণ। এর মধ্যে শেষ দুই সপ্তাহে এসেছে প্রায় ১২৬ কোটি মার্কিন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল ১৪৩ কোটি টাকা। রিপোর্ট খালিদ হাসানের।
জুলাই মাসে শিক্ষার্থীদের আন্দোলন দমনে সৃষ্ট পরিস্থিতিতে দেশ জুড়ে সংঘাত, সংঘর্ষ, কারফিউ ও ইন্টারনেট বন্ধের প্রেক্ষাপটে প্রবাসী আয় অনেকটাই কমে যায়। ওই সময় শেখ হাসিনা সরকারের দমন পীড়নের প্রতিবাদে বৈধ পথে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেন প্রবাসীরা, যার প্রভাব পড়েছিল প্রবাসী আয়ে। ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়লে বৈধ পথে রেমিট্যান্স পাঠানোর বিষয়ে আবারও ক্যাম্পেইন শুরু করেন প্রবাসী বাংলাদেশিরা। এটি সহ আরও কয়েকটি কারণে প্রবাসী আয় বাড়তে শুরু করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
এই গণ অভ্যুত্থানের পরে যে একটা ইতিবাচক পরিবর্তন মানুষের মনে এসছে, সেইটা অনেক বেশি এটার জন্য সহায়ক হয়েছে। সুতরাং তাদের একটা দেশের প্রতি একটা এখন ইতিবাচক মনোভঙ্গি দিয়ে অনেকেই একটা আশা নিয়ে এই হয়তো রেমিটেন্সটা এখন প্রপার চ্যানেলে, যেটা আমরা বলি ব্যাংকিং চ্যানেল, ফর্মাল চ্যানেলে, এটা পাঠানো হচ্ছে। তো সেইটা একটা খুবই ইতিবাচক প্রবণতা যে আমার এখানে আসতে হবে। দেশের যদি অর্থনৈতিক পরিস্থিতি, এখানকার সুশাসন, এখানকার গণতান্ত্রিক জবাবদিহিতার অবস্থা যখন ভালো হয়, মানুষের একটা ইতিবাচক মনোভাব থাকে দেশের প্রতি, তখন সে যেভাবেই পারুক তার একটা অংশগ্রহণ তারা করতে চান।
চলতি মাসের ৪ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৩৮ কোটি ডলার এবং ১১ থেকে ১৭ আগস্ট পর্যন্ত এসেছে ৬৫ কোটি ডলার। অর্থাৎ প্রতি সপ্তাহেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। এছাড়া গত ২০ আগস্ট একদিনেই প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন প্রায় ১১ কোটি ডলার।
সুতরাং এখন যেই সংস্কার কার্যক্রম চলছে, আর সেই সংস্কার কার্যক্রমের একটা বড় অংশ হতে হবে যে হুন্ডি এবং অর্থ পাচারকে রোধ করা। এটা যেটা অর্থ পাচার হয়েছে সেইটাকে ফেরত আনাও যেমন জরুরি, আমার দেশের ভিতরে যে মেকানিজমের মাধ্যমে যারা এটার সাথে জড়িত এই প্রক্রিয়ার সাথে, তাদের প্রতি ব্যবস্থা নেওয়াটাও এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সেই প্রক্রিয়াটা যদি আমি চালু করতে পারি, ওইখানে যদি আমি কাজ করতে পারি, দেশের মানুষের বৈধ পথে অর্থ পাঠানোটাও অনেক বেশি আশাব্যঞ্জক হয়ে উঠবে।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের পাশাপাশি প্রবাসীদের সরাসরি এদেশে বিনিয়োগের জন্য আকৃষ্ট করতে হবে। এজন্য অর্থনৈতিক স্থিতিশীলতা এবং উপযুক্ত পরিবেশ সৃষ্টি করাই এখন গুরুত্বপূর্ণ। Khalida Hossain, Bangladesh television, Dhaka.
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যায় আক্রান্ত জেলাগুলোতে ৫৪ জন মানুষের প্রাণহানি হয়েছে। এর মধ্যে পুরুষ ৪১ জন এবং নারী ও শিশু ১৩ জন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। বন্যা কবলিত জেলাগুলোর মধ্যে কুমিল্লায় ১৪ জন, ফেনীতে ১৯ জন, চট্টগ্রামে ৬ জন, নোয়াখালীতে ৮ জন, কক্সবাজারে ৩ জন এবং খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার ও লক্ষ্মীপুরে ৪ জনের মৃত্যু হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা পরবর্তী পানিবাহিত রোগ প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। বন্যা আক্রান্ত জেলাগুলোতে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির উত্তরোত্তর উন্নতি হচ্ছে। দেশের সকল প্রধান নদ নদীসমূহের পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, যমুনা ও গঙ্গা, পদ্মা নদ নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। দেশের উত্তরাঞ্চলে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীসমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে, যা আগামী ৪৮ ঘন্টা পর্যন্ত স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের মনু নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে এবং অন্যান্য প্রধান নদীসমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী ৪৮ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চল এবং তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ফলে এই সময় এই অঞ্চলে সুরমা, কুশিয়ারা, মনু, খোয়াই, ফেনী, মুহুরী, গোমতী, তিতাস ইত্যাদি নদীসমূহের পানি সমতল হ্রাস পেতে পারে এবং বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে প্রধান নদীসমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে। আবহাওয়া সংস্থাসমূহের তথ্য অনুযায়ী আগামী ৪৮ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। এই সময় এই অঞ্চলে সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী নদী, হালদা ও অন্যান্য প্রধান নদীসমূহের পানি সমতল হ্রাস পেতে পারে। যেসব এলাকা থেকে পানি সরে গেছে সেসব এলাকার মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছে। সরকারি বেসরকারি উদ্যোগে বন্যার্তদের মাঝে শুকনো খাবার বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
ফেনীতে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। পরশুরাম, ফুলগাজী ও সোনাগাজীতে পানি নেমে গেছে। ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞায় পরিস্থিতির উন্নতি হলেও নিম্নাঞ্চলে এখনও পানি আটকে আছে। পানি নামছে ধীর গতিতে। বন্যার ৮ দিন পার হতে চললেও এসব এলাকার মানুষ এখনও পানিবন্দী। এদিকে পরশুরাম ও ফুলগাজী সহ জেলার যেসব এলাকা থেকে পানি সরে গেছে, ওইসব এলাকার আশ্রয়কেন্দ্র থেকে মানুষ ঘরে ফিরতে শুরু করেছে। জেলা প্রশাসন এ পর্যন্ত ১৯ জনের মৃত্যু নিশ্চিত করেছে। নোয়াখালীতে গত ২ দিন বৃষ্টিপাত না হয় পানি কমতে শুরু করেছে। সমতলে ১৪ সেন্টিমিটার পানি কমেছে। পানি খুব ধীরে কমতে শুরু করলেও এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২০ লাখ মানুষ পানিবন্দী রয়েছে। আশ্রয়কেন্দ্র ও পানিবন্দী মানুষের দেখা দিয়েছে খাদ্য ও ওষুধ সংকট। স্মরণকালের ভয়াবহ বন্যায় কয়েক হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গত কয়েকদিনে বৃষ্টি না হয় কুমিল্লায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। এদিকে গোমতী নদীর পানি বিপদসীমার ৫৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গোমতী নদীর বুড়বুড়িয়া বাঁধের ভাঙা অংশ দিয়ে পানি বের হয়ে আসা অনেকটাই কমছে। ফলে বুড়িচং, ব্রাহ্মণপাড়া উপজেলায় পানি কমছে। এছাড়া প্লাবিত কুমিল্লা জেলার লাকসাম, মনোহরগঞ্জ, চৌদ্দগ্রাম উপজেলায় বন্যার পানি কমছে। সরকারের পক্ষ থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরে গত ২ দিনে বৃষ্টি না হওয়ায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। জেলার ৫টি উপজেলার বন্যা কবলিত এলাকা থেকে পানি ধীর গতিতে নামতে শুরু করেছে। জেলায় পানিবন্দী হয়ে আছে প্রায় ৭ লাখ মানুষ। ২৮৫টি স্থায়ী অস্থায়ী আশ্রয় কেন্দ্রে উঠেছে ৩৯,৫৭২ জন মানুষ। বন্যা কবলিত এলাকা ও আশ্রয় কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে দুর্গত এলাকার লোকজনকে শুকনা খাবার সহ ত্রাণ দেওয়া হচ্ছে। মৌলভীবাজারের বন্যা পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। উজান এলাকায় মানুষের বাড়িঘর থেকে পানি নেমে গেছে। তবে হাওর অধ্যুষিত নিম্নাঞ্চলে মানুষের বাড়িঘর, রাস্তাঘাট পানিতে নিমজ্জিত রয়েছে। এদিকে জেলার আশ্রয়কেন্দ্রগুলো থেকে নিজ বাড়িতে ফিরতে শুরু করেছেন বন্যার্ত মানুষজন। চাঁদপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। কুমিল্লা, ফেনী ও নোয়াখালী জেলার বানের পানির চাপে চাঁদপুরের শাহরাস্তি এবং কচুয়া উপজেলার লক্ষাধিক বাসিন্দা এক সপ্তাহের অধিক সময় পানিবন্দী হয়ে আছে। এই দুই উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নের বহু ঘরবাড়ি তলিয়ে আছে। একই সাথে তলিয়ে গেছে রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও ফসলি জমি। এদিকে চাঁদপুর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী ও সামাজিক সংগঠনগুলো তাদের ত্রাণ সহায়তা অব্যাহত রেখেছে। রোজিনা রোজি, Bangladesh Television.
টানা নবম দিনের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। বন্যার্থদের সহায়তায় এগিয়ে এসেছেন দেশের সর্বস্তরের মানুষ ও বিভিন্ন সংগঠন। গত রাত পর্যন্ত খাবার, ঔষধ ও পোশাকের সাথে ৮ কোটিরও বেশি নগদ অর্থ সংগ্রহ করা হয়েছে। আলমগীর হোসাইনের একটি প্রতিবেদন।
বন্যা দুর্গতদের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপরেই ভরসা রাখছেন সর্বস্তরের মানুষ, যার প্রমাণ মেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে। গত কয়েকদিন ধরেই ত্রাণ সংগ্রহ ও বিতরণের কাজে রাত দিন ব্যস্ত সময় পার করছেন শিক্ষার্থীরা।
আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে এখানে যে ত্রাণ কার্যক্রম চলতেছে, এই ত্রাণ কার্যক্রমে সবসময় সহায়তা করার জন্য এবং প্রতিদিন চাচ্ছি যে কোনো না কোনো আমার মেম্বারকে পাঠানোর জন্য ঢাকা টিএসসিতে কাজ করার জন্য। আসলে এই জিনিসটা আমাদের খুব আনন্দদায়ক মনে হচ্ছে।
গণত্রাণ সংগ্রহের দায়িত্বে থাকা সামিয়া মাসুদ মম জানান, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৮ কোটি টাকারও বেশি সংগ্রহ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তোদের জন্য ত্রাণ সংগ্রহের নবম দিন চলছে। নবম দিনে আমরা দেখতে পাচ্ছি এখানে উপচে পড়া ভিড়। গতকাল পর্যন্ত আমাদের ত্রাণ সংগ্রহ, নগদ অর্থ সংগ্রহ ছিল ৮ কোটিরও বেশি। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এখনো চলমান রয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরও জানানো হয়, ২২ আগস্ট থেকে ২৯ আগস্ট পর্যন্ত সেনাবাহিনী ও জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ১,৫০,০০০-এরও বেশি মানুষের কাছে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হয়েছে।
আমরা বিভিন্ন জেলা সংগঠনের যে প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে আমাদের মিটিং হচ্ছে। তাছাড়াও আমরা বন্যার্ত এলাকার জেলা প্রশাসনের সাথে আমরা ডিরেক্ট কানেকশন করে ত্রাণটা পাঠাচ্ছি। আজকে সকালে আমাদের এখানে সেনাবাহিনীর পক্ষ থেকে গাড়ি এসে আমাদের হচ্ছে ত্রাণটা আমরা ডিস্ট্রিবিউট করে দেওয়ার ব্যবস্থা করেছি।
২১ আগস্ট বন্যা কবলিত এলাকায় উদ্ধার অভিযান ও ত্রাণ কার্যক্রম পরিচালনার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের আহ্বানে সাড়া দিয়ে ত্রাণ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামে জনতার ঢল। Alamgir Hossain, Bangladesh television, Dhaka.
নিয়ম মেনে পথ চলুন, বিপদমুক্ত থাকুন।
ফুটপাত ব্যবহার করুন, রাস্তা পারাপারে জেব্রা ক্রসিং ব্যবহার করুন, দৌড়ে রাস্তা পার হবেন না, যত্রতত্র রাস্তা পারাপারের চেষ্টা করবেন না, রাস্তা পারাপারের সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না। আসুন নিয়ম মেনে পথ চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি।
এই ভাই থামান। ভাইয়ার কি পারিবারিক কোনো সমস্যা চলছে?
না, কোনো সমস্যা তো না।
যদি কিছু নাই হয়ে থাকে তাহলে এত জোরে গাড়ি চালাচ্ছেন কেন? আপনি জানেন না অতিরিক্ত গতিতে গাড়ি চালালে যে কোনো সময় সড়ক দুর্ঘটনা ঘটতে পারে? এতে কিন্তু আপনারও প্রাণহানি হতে পারে। আমরা সড়ক দুর্ঘটনা মুক্ত দেশ গড়তে চাই।
হ্যাঁ, সমস্যা খালি আপনারই হইতেছে, আর তো কারো হইতেছে না।
তাই সমস্যা আছে। একটু কষ্ট করে গতিসীমা মেনে নিরাপদে গাড়ি চালান। আইন মেনে নির্ধারিত গতিসীমার মধ্যে সাবধানে গাড়ি চালান। আসুন সবাই।
গতিসীমা মেনে চলি, সড়ক দুর্ঘটনা রোধ করি।
এবারে আন্তর্জাতিক সংবাদ।